কেমন লাগলো বন্ধুরা এই যে আমার চাল কুমড়োর খোসা চচ্চড়ি? ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিবেন। আর আপনারা না কোনো আমাকে অল্প সাপোর্ট করেন না, প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর কেমন লাগলো আমার রেসিপিটা বলবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখানে আজকে রেসিপিটা শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো বলবেন। আর আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন খুবই টেস্ট বন্ধুরা, খুবই স্বাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রেসিপি। এই যে দেখুন আমার হাতে দেখতেই পাচ্ছেন, এই যে চাল কুমড়ের এই যে খোসা বন্ধুরা, এই যে দেখুন। তো চাল কুমড় খেয়ে নিয়েছি অলরেডি, তো খোসা রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে চাল কুমড়ের খোসা রান্নাটা। তো চলুন দেখাই কীভাবে যে চাল কুমড়ের খোসা আমরা এই যে চচ্চড়ি করি বন্ধুরা। তো চলুন স্টার্ট করি, আর ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। তো চলুন স্টার্ট করি।
ব্লগ তোমার মুখ দেখাই।
এইভাবে কেটে নেব বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন, এইভাবে একসাথে নিয়ে তারপরে এইভাবে কেটে নেব। তো দা দেখে বুঝতে পারেন বন্ধুরা, অনেক পুরনো দা এটা। এই যে দেখুন একদম পাতলা হয়ে গিয়েছে দেখুন, কিন্তু বাবাই যে ধার এটা আর কি বলবো। এই যে দেখুন খুবই ধার, ব্লেডের মতো পুরোপুরি, এত ধার এই দাটার।
সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। যদি
সব কেটে নিলাম সব কিছু। দেখুন যে আমার ছোটো মেয়েটা কি করেছে দেখুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে জলের মধ্যে। দেখুন চাল কুমড়ের খোসা কতগুলো ছেড়ে দিয়েছে। তো এখন এই যে খোসাগুলো আমি দিয়ে দেবো বন্ধুরা সিদ্ধ করতে অল্প সময়ের জন্য।
তো বন্ধুরা এই যে নিরামিষও খাওয়া যায় এই চচ্চড়িটা, আর আমিষ বা পেঁয়াজ টিয়াজ ফোড়ন দিয়ে খাওয়া যায়, কিন্তু আজকে আমি নিরামিষ বানাচ্ছি, পেঁয়াজ দিয়ে করছি না, কারণ আজকে আমাদের নিরামিষ বার, তাই আজকে করব না। তো আজকে শুধু এই যে ফোড়নে আমি মেথি দিয়ে দিয়েছি বন্ধুরা, কিন্তু পেঁয়াজ দিয়ে খেতেও অনেক টেস্ট লাগে পেঁয়াজ রসুন দিয়ে। তো
আলু কেটে নিয়েছিলাম, তো ওগুলো আমি ছেড়ে দিলাম। প্রথমে এগুলো অল্প অল্প হালকা ভাজা করে নেব।
তো অন্য আরেক কোনো দিন বন্ধুরা এই যে পেঁয়াজ রসুন দিয়ে দেখাবো এই রেসিপিটা। আজকে শুধু নিরামিষ করছি, তো তাই মেথি ফোড়ন দিয়ে করছি বন্ধুরা। আর বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট লাগে না, শুধু এই যে কম ইনগ্রিডিয়েন্ট হয়ে যায়। হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপরে এই যে লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তো তাই। তো যার যেরকম ইচ্ছে বন্ধুরা সেরকম করে নেবেন, লঙ্কার গুঁড়োও দিতে পারেন না বা শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, জিরের গুঁড়ো দিতে পারেন, তারপরে যে ধনিয়ার গুঁড়ো দিতে পারেন। আমি শুধু এই যে একদম কম শুধু হলুদের গুঁড়ো আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে করে নিলাম বন্ধুরা, একদম সিম্পলভাবে একদম কম আঁচ দিয়ে ঘষে ঘষে করে নিলাম।
তো ফাইনালি বন্ধুরা হয়ে গিয়েছে আমার ভাজাটা, দেখুন মানে এই যে চাল কুমড়োর খোসা চচ্চড়ি হয়ে গিয়েছে। তো উপর থেকে বন্ধুরা অল্প এই যে মেথি পাতা আমি ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা এই যে আমার চাল কুমড়ের খোসা চচ্চড়ি? ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিবেন, আর আপনারা না কোনো আমাকে অল্প সাপোর্ট করেন না, প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর কেমন লাগলো আমার রেসিপিটা বলবেন, অবশ্যই কমেন্টও করে বলবেন। তো এখানে আজকে রেসিপিটা শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো বলবেন, আর আপনারা সেম এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, খেয়ে দেখবেন খুবই টেস্ট বন্ধুরা, খুবই স্বাদ। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য টাটা বাই বাই।